গাইস, আমার সাথে আসেন, আমরা এখন আম পারবো।
আম পাড়া শেষ।
আম পাড়া শেষ হয় নাই, আম পাড়তেছি, আসেন আমরা একটু যাই দেখে আসি। ওই ওখানে আম পাড়তেছে ছাদে গাছে। তো আমরা এই যে ইয়া পারবো একটু, এই যে আম, এই দেখে আমের গাছ, এই যে আম পাড়তেছে, এই যে দেখেন। তো লাইক কমেন্ট শেয়ার সব দিবেন। এই দেখেন সবাই একটু সাপোর্ট করবেন। আরে ভাই এত কষ্ট করে ভিডিও করি, সাপোর্ট করেন না কেন? হ্যাঁ, একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন সবাই।
আর তোমার মতো ব্লগার।
হ্যাঁ গাইস দেখেন কি সুন্দর আল্লাহ তাআলার রহমত, দেখছেন কত সুন্দর আম।
গাইস দেখ, হ্যাঁ
ওহো, এই যে আম আর আম ভাই, কোনটা খাবো কোনটা নেবো?
খালি আম আর আম। কামড় দাও, কামড় দাও।
ওরে সর্বনাশ,
হ্যাঁ
আপা যান গা, যান গা।
পাকে নাই কাঁচা আম, দেখছেন? এই যে কাঁচা আম, এই দেখেন গাছ।
হ্যাঁ যান যান।
আমরা ছাদে থেকে আম পাড়তে আসছি, ছাদে ছাদে দেখেন, আসেন আসেন,
এ যান গা, লাগবে না। না কি করে আমি সব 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 পারেন, খালি ছোটটি বাদ দিয়ে সব পারেন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর আম, দেখছেন? সব উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ তাআলার রহমত।
হুম হুম।
দেখছো ফায়ার।